সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। তো ভাই এখানে দেখেন ভাই ডলারের খেলা, ভাই কি পরিমাণ ডলার যে ইনকাম করছে, সবগুলো তো চলে আসছে নাকি?
হ্যাঁ জি।
সবগুলো অবশ্যই ফেড দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে চারশো সাতাত্তর ডলার পাইছে, তিনশো তিরাশি ডলার এখানে আছে। দেখেন এখানে ব্যাংকে ট্রান্সফার হয়েছে একশো তিন ডলার, এর আগেও পাইছেন নাকি? তো প্রত্যেকটা মাসে মোটামুটি আপনার ইনকাম হচ্ছে ফেসবুক থেকে।
হুম হুম।
কারণ ফেসবুক জগতে আপনার মোটামুটি একটা অভিজ্ঞতাও আছে যে কিভাবে আপনি ফেসবুকে কাজ করতেছেন, কিভাবে যারা নতুন রয়েছে এরা কিভাবে কাজ করলে ফেসবুক জগতে টাকা ইনকাম করতে পারবে, ফেস বড় করতে পারবে, ফলোয়ার বাড়াতে পারবে, মোটামুটি ইনকাম করতে পারবে।
জি জি অবশ্যই। হুম হুম।
তো আপনার এখানে মনিটাইজেশন চালু আছে, আমরা দেখতেছি তিনটা টুলস মনিটাইজেশন চালু আছে, star, ads on reels, in stream ad, তিনটা টুলস মনিটাইজেশন চালু আছে।
জি জি জি।
অ্যাডস অন রিলসের অবস্থা আমরা দেখি। অ্যাডস অন রিলসের এখানে ইনকাম ছয় ডলার এখন লাস্ট আঠাশ দিনে।
হুম হুম।
ইন স্ট্রিম অ্যাড এখানে ইনকাম যদি আমরা দেখাই, এখানে মাত্র ষাট সেন্ট। বড় ভিডিও দেন না,
দেই, কিন্তু ভিউজ আসে না, ওই ডিলিট করার পর।
ভিউস আসে না। আচ্ছা, রিয়ামণি প্লাস হাসান ভাই, রিয়ামণি প্লাস হাসান ভাই, রিয়ামণিকে আর হাসান ভাইকে?
হুম জি। হুম। আমার ওয়াইফের নাম।
আপনার ওয়াইফের নাম হচ্ছে রিয়ামণি আর হাসান ভাই হচ্ছেন আপনি।
জি জি।
যাক, দুইজনে মিলে যাতে ঘরের মানুষের মনে কষ্ট না যায়, বুদ্ধিমান আছে, এই কারণে দুইটা নাম দিয়ে কাপল বলক বানান।
না, আগে বানাতাম, এখন আর বানাই না।
হ্যাঁ,
আহ, এখন আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন। আগে কাপল বলক বানাইতেন, এখন কেন বানাইতেছেন না?
জি। এখন বানাতেছি না, এখন বউ বানাতে চাচ্ছে না, আর এই জন্য আমিও বানাতে চাচ্ছি না।
আচ্ছা যাক, ইন্টারেস্ট না হলে সংসারে থাকুক, সংসারের কাজকর্ম অনেক, এগুলা করুক, এগুলা করে একটা মেয়ে যে ভিডিও বানাবে ওই মন মানসিকতা থাকেও না।
হ্যাঁ অবশ্যই।
নিজে এককভাবে চেষ্টা করেন, আশা করতেছি ভালো কিছু করতে পারবেন।
অবশ্যই।
এখন আসেন আপনারা, আমরা অভিজ্ঞতাগুলো জানতে চাইতেছি। আপনার ফেজের মধ্যে ছিয়ানব্বই হাজার ফলোয়ার, ছিয়ানব্বই হাজার ফলোয়ার, এটা ফেজ না প্রোফাইল?
জি। পেজ।
এটা ফেজ।
জি
প্রোফাইল হইলে এতদিনে ছয় হাজার থাকতো ফলোয়ার। ফেস এই কারণে ফলোয়ার বাড়ছে, প্রোফাইল হইলে তেমন একটা বাড়ে না, এটা সবসময় বলে থাকি।
জি।
এখন আপনার যে এখানে ফলোয়ার বাড়াইছেন, ছিয়ানব্বই হাজার ফলোয়ার বাড়াইছেন, মোটামুটি ইনকাম করতেছেন, ভিডিও ভাইরাল হয়েছে, তো এই বিষয়ে আপনি জানেন, একটু আমাদেরকে জানান, যারা নতুনভাবে কাজ করতেছে ফেসবুকে, আপনার অভিজ্ঞতাটা আপনি সম্পূর্ণ শেয়ার করবেন।
হুম। জি জি। হুম হুম হুম। জি।
একবারে নতুন অবস্থায় আপনি কিভাবে কাজ করতেন, জাস্ট এই বিষয়গুলো আমরা একটু জানতে চাইতেছি, আমাদের সাথে একটু শেয়ার করেন।
আমি প্রথমেই আপনাদেরকে বলতে চাই, যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন এবং কাজ করতেছেন, কেউ অধৈর্য হবেন না, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
হ্যাঁ,
নতুন অবস্থায় আপনারা ভিউ আসবে না, ভিডিও আপলোড করবেন, মনে করেন যে দুইটা বা তিনটা, আপনার যেই ভিডিও আপলোড করেন না কেন দুই তিনটা করে আপলোড করবেন, পাশাপাশি ছবি আপলোড করবেন, মানে সীমিত ছবি আপলোড করবেন, ভিডিওর প্রতি বেশিরভাগ ফোকাস দেবেন।
হুম,
কারণ হ্যাঁ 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 কারণ আপনার প্রথমেই আপনার ভিডিওতে ভিউজ আসবে দশটা বিশটা, তো আপনার অনেক সময় মন খারাপ হয়ে যাবে, যা ভিডিও কাজ কাজে করুম না, এগুলো আর চালামই না, এগুলো সব আলতু ফালতু, ঠিক আছে।
ভিডিও বেশি দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ
আসলেই ভাই আপনি এইভাবে যখন দুই তিন মাস চার মাস যখন ভিডিও ছাড়বেন, হুট করে দেখবেন যে আপনার একটা ভিডিও সাজেস্ট ফরওয়ার্ডে নিয়ে গেছে ফেসবুক, তখন কিন্তু আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে যে কী রে একটা ভিডিও আমি তো কাজ করি না, যেমন আমার একটা পাশে আমার একটা বন্ধু, উনি ফেসবুকে নতুন কাজ করে, দুই তিন মাস থেকেই কাজ করতেছে, কোনো ভিডিওই ভাইরাল হয় না, দশটা বিশটা পঞ্চাশটা করে ভিউ হয়, দেড়শোটা করে। ও মাঝে মাঝে আমাকে বলে যে ভাই আমি আর কাজ করবো না। আমি কই কেন? তাকে বলে যে ভাই আমার তো ভিডিও ভিউ আসে না। হঠাৎ করি ওর একটা ভিডিও সাজেস্ট ফরওয়ার্ডে গেছে, এক মিলিয়ন হয়ে গেছে ভিউজ, তার মানে ও মনিটাইজেশন পাওয়া গেল, পরিচিত হয়ে গেল। আপনারা যারা নতুন কাজ করতেছেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি ছোটো একটা গাছ লাগান অবশ্যই গাছটাকে যত্ন করতে হবে, ঠিক আছে?
হুম,
যত্ন করলে কিন্তু আস্তে আস্তে বড় হবে, তারপর কিন্তু ফল ধরবে। আপনারা যদি ফেসবুকে আইসা বলেন যে না আমার ভিডিও ভাইরাল হয় না দুই তিন মাসে, তাহলে ভাই জীবনে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। গাছ গাছলে যেমন ছোটো তোলা থেকে পানি দিতে হয়, সার দিতে হয়, যত্ন করতে হয়, ওইরকম ফেসবুকও একটা এরকম একটা প্ল্যাটফর্ম, আপনি যত বেশি পরিশ্রম করবেন ইনশাআল্লাহ দুদিন আগে হোক দুদিন পরে হোক আপনি সফলতা অর্জন করতে পারবেন অবশ্যই।
আসবে, সফলতা আসবে। যাই হোক, তো আপনি প্রথমভাবে একবার প্রথম মাসে কত পেমেন্ট পাইছিলেন? প্রথম ফার্স্ট
প্রথম মাসে পাইছিলাম আমি, তখন তো ডলার রেট কম ছিল, তখন আমি পাইছিলাম চোদ্দো হাজার টাকা পাইছিলাম, একশো পঁচিশ পঁচিশ ডলার পাইছিলাম।
একশো পঁচিশ ডলার পাইছিলেন ফার্স্ট পেমেন্ট।
জি, First payment.
এরপর সর্বোচ্চ পেমেন্ট কত?
সর্বোচ্চ পেমেন্ট হচ্ছে চারশো তিরাশি ডলার।
চারশো তিরাশি ডলার, মোটামুটি ষাট হাজার টাকার মতোই সর্বোচ্চ পেমেন্টটা।
হুম, হ্যাঁ জি জি।
তো এখন ফলোয়ার কিভাবে অর্জন করবে যারা নতুন আছে, যদি একটু বলতেন ফলোয়ার কিভাবে বাড়াবে, আমরা এই বিষয়ে একটু।
ফলোয়ার আসলে আমি আপনাদেরকে বলতে চাই, ফলোয়ার কিভাবে বাড়াবেন। যেমন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও করে, ভিডিও আপলোড করে, এই ভিডিওগুলো সবসময়ের জন্য ফোকাস করবেন। যদি আপনি ফলোয়ার বাড়াইতে চান তাহলে তাদের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন যে যারা কমেন্ট করে তারা আপনার কমেন্টটা দেখবে আর একটা ফলো দিয়ে দেবে। আপনার কমেন্টটা ভালো লাগলে ফলোয়ার বাড়বে, আপনার আইডিতে ভিউজ বাড়বে, কমেন্ট বাড়বে, সব কিছুই বাড়বে।
যাই হোক, আমরা আপনার অভিজ্ঞতা জানতেছি, আরও আমরা অভিজ্ঞতা জানবো। এখন সংক্ষেপে একটু পরিচয়টা জানবো, একটু নামটা বলেন, পরিচয়টা দেন সম্পূর্ণ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান, হাসান ভাই রিয়ামণি প্লাস
হ্যাঁ, হাসান ভাই, রিয়ামণি প্লাস।
আমার আইডির নাম,
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা কি?
ঢাকা আশুলিয়া।
ঢাকা আশুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, সব ঢাকা।
জেলা কি ঢাকা? সব কিছুই ঢাকা, ঢাকাতেই থাকা হয়, সব কিছুই ঢাকা।
জি অবশ্যই। জি
যাই হোক, আপনার বাড়ি হচ্ছে ঢাকাতে, আপনার বাড়ি ঢাকা, জেলা হচ্ছে ঢাকায় নাকি?
জি।
সাইফুল ভাইয়ের ভিডিও কবে থেকে দেখা হয়?
সাইফুল, আমি তো ফেসবুকে আছি প্রায় দুই বছর আড়াই বছর থেকে। সাইফুল ভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি, ভাইরাল ভিডিও যেহেতু ওগুলো সবসময়ের জন্য আমাদের সামনে আসে, আমরা দেখার চেষ্টা করি, ওখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকেই যুক্ত হয় সাইফুল ভাইয়ের কাছে, অনেক দূর দূরান্ত থেকে আসে, ভিডিও করে, আমরা দেখি, আমাদের কাছে খুব ভালো লাগে, ওখান থেকে শিক্ষা অর্জন করা যায় যে আসলে কীভাবে ভিডিও শ্যুট করতে হয়, কীভাবে ভিডিওতে কাজ করতে হয়, সব কিছু বলে দেয় ভিডিওতে। তার মানে ভিডিও দেখবেন অবশ্যই।
ভিডিও তো ভাইরাল করছেন, ইনকামও করছেন অনেক টাকা।
জি জি।
ভিডিও ভাইরাল করার উপায় কি, দুই একটা আমাদেরকে একটু শিখেন।
ভিডিও ভাইরাল করার কোনো সেটিং নাই, কোনো কিছুই নাই। আপনি ভালো টপিক নিয়ে সুন্দরভাবে গোছাই কথা বলবেন, ইনশাল্লাহ দেখবেন যে দশ দিন পনেরো দিনের মধ্যে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। এটাই হচ্ছে ভালো টিপস।
ভালোভাবে কথা বলা লাগবে, গোছাই কথা বলা লাগবে, মানুষের পছন্দ হয় এমন কথা বলা লাগবে, মানুষের যেটা পছন্দ করে এমন ভিডিও দেওয়া লাগবে।
জি, তাহলে ভিডিও অবশ্যই অবশ্যই
কিছু কিছু সময় আছে ট্রেন্ডিং কিছু টপিক থাকে, বর্তমানে এখন ভাইরাল চলতেছে কাফি, কাফিকে নিয়ে ভিডিও বানাইলে এখন সেটা ভাইরাল হবে।
অবশ্যই জি অবশ্যই
তো ট্রেন্ডিং টপিকগুলো ধরা লাগবে। যারা ট্রেন্ডিং টপিকে কাজ করে এরা ভাইরাল হতে তেমন একটা বেশি সময় লাগে না।
লাগে না।
তো এখন আপনি ইনকাম করতেছেন, ফলোয়ার অনেক বেশি, ছিয়ানব্বই হাজার, এখন আমার কাছে কেন আসা?
আপনার কাছে আসছি, আমার মাঝখানে কিছু আমার সমস্যা দেখা দিচ্ছে, আমি কাজ করতে পারি নাই, আমার যারা অ্যাক্টিভ অডিয়েন্স ছিল তাদেরকে খুঁজে পাচ্ছি না।
হুম,
আপনার কাছে আসার উদ্দেশ্য যে আমার মুখের ফেসটা যেন সবার মাঝে ছড়িয়ে যায়, আমি যেন আবার আগের মতো যেন সবার কাছ থেকে ভালোবাসা পাই
যাক ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল ভাইরাল হয়ে যাবেন।
আবার।
যাক বসেছিল আগেও, তার কিন্তু ফলোয়ার অনেক, ছিয়ানব্বই হাজার মতো ফলোয়ার অর্জন করছে, ভালোভাবে কাজ করছিল, মাঝখান দিয়ে হঠাৎ করে বসে গেছে, হয়তো বা নিজের ভুলের কারণে যে এই কাজটা করা ঠিক হয় নাই। কেউ যদি কাজ শুরু করে হঠাৎ করে ডাউন হয়ে যাওয়া, ভিডিও না বানানো, এগুলো একদমই ঠিক না। মোটামুটি ফলোয়ার অনেক বেশি, ফেস ভ্যালু তৈরি হয়েছিল। একজন মানুষের যদি এক লক্ষ ফলোয়ার থাকে তাহলে ফেসবুক জগতে এটা কম না, কিন্তু আপনি সেটা ধরে রাখতে পারেন নাই।
জি জি
বাংলাদেশের ভিতরে আপনি দেখবেন মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, অনেক ফেসবুক আইডি আছে, কে কাকে চিনে, ভিডিও দেখে কিন্তু মানুষের নামটাও জানে না। তো ফেস ভ্যালুটা হচ্ছে মেইন।
জি
অনলাইন জগতে আপনি টিকে থাকার জন্য আপনার ফেস ভ্যালুটা লাগবে, আর ফেস ভ্যালুর পাশাপাশি আপনার নামটাও যাতে মানুষে জানে।
অবশ্যই
নামটা আর ফেস ভ্যালুটা, এই দুইটা জিনিস যদি অর্জন করতে পারেন আপনি মানে আর ধ্বংস হবেন না ফেসবুক জগৎ থেকে। আপনি ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় মানুষ আপনাকে চিনবে, সাপোর্ট করবে।
অবশ্যই।
মোটামুটি আপনার ফেসটা দেখলে সেখানে মানুষে সাপোর্ট করবে। তো এই কারণে এগুলোর দরকার। তো বাইরের যে ফেসটা আছে দেখতে পাচ্ছেন, রিয়ামণি প্লাস হাসান ভাই, নামটা চেঞ্জ করে ফেলাইয়েন এখন না, আরও পরে, যাতে এখন রুট ভিডিও বানাচ্ছেন না, কারণ নামেরও একটা ব্যাপার আছে, নামের কারণে মানুষের সম্মান মান সম্মান এগুলো বাড়ে।
জি জি হ্যাঁ হ্যাঁ হুম হুম
যাতে এখন আপনার ওয়াইফ কাজ করতেছে না, তো রিয়ামণি এটা থাকার দরকার নেই, নিজের নামের উপরে ফেসটা নিয়ে নেবেন।
ঠিক আছে,
তবে আমি ভিডিও ছাড়ার এক মাস পরে, এখন না, এখন ভিডিও ছাড়ার পর অনেকে খুঁজবে, অনেকে দেখা যাচ্ছে আপনাকে ফলো করবে, সাপোর্ট করবে। তো এই হিসাবে এখন এটা চেঞ্জ করার দরকার নাই, পরে এক সময় আপনি সময় করে এগুলো সাপোর্ট করে ফেলেন।
অবশ্যই ঠিক আছে।
তো এখানে কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই।
আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছিলাম, বাট আমাকে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার উঠাই নিছে, তখন আমি অ্যাক্টিভ ছিলাম না।
আচ্ছা, এটা কিভাবে হইলো ঘটনাটা আমাকে একটু শেয়ার করেন।
আমি রাত্রেবেলা রাত বারোটার পর আমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল, যখন ফার্স্টে যখন কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক যখন দিচ্ছে তখন আমিও পাইছিলাম, কিন্তু তখন আমার একটু প্রবলেম ছিল আমার পেজের, এই জন্যে সকাল দশটা বাজে রাত্রেবেলা আসছে, সকাল দশটা বাজে দেখি আবার চলে গেছে।
হ্যাঁ,
আমি ওটা সেট আপ করি নাই, আমি তখন ওটা বুঝতাম, আমি তখন ওটা বুঝতে পারি নাই,
আচ্ছা, সেট আপের উপর ক্লিক করে রাখতেন, সেট আপের উপর ক্লিক করে রাখলে পরে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সেট করতেন, কিন্তু আগে এটা ক্লিক করে অন করে রাখতেন তাহলে তো।
আমি এটা বুঝতে পারি নাই।
আচ্ছা, যাক, বুঝতে পারেন না, সামনে আসলে এটা আবার ক্লিক করে রেখে দিন, পরে ব্যাংক থেকে সেট আপ করেন, সমস্যা নাই, কিন্তু আগে ধরে রাখেন, এটা আসছে যাতে চলে যেতে না পারে।
হ্যাঁ ঠিক আছে,
তো বাইরের যে ফেসটা রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। বা এই ফেসবুকে মোটামুটি ভাইরাল বলতেই পারেন, যে মানুষটার এক লক্ষ ফলোয়ার হয়েছে, প্রায় অনেকগুলো মাস কিন্তু ইনকাম করছেন, অনেকগুলো পেমেন্ট আপনার ব্যাংকে আসছে, হঠাৎ করে কাজ করা বন্ধ করে দিয়েছেন, এই কারণে এখন ডলার টলার আর আসতেছে না, ভিডিওতে অনেকটা ভাইরাল হচ্ছে না, মাত্র আট ডলার না কত জানি, আট ডলার মতো ইনকাম হয়েছে।
জি জি
তো বাইকে সবাই সাপোর্ট করবেন, ভিডিও ভাইরাল হবে আশা করতেছি। রেগুলারিটি মেনটেন করে কাজ করে জানে, হতাশ হবেন না, কাজ করে যান।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।